মেয়েদের অবশ্যই চুল বড় হলে সুন্দর লাগে। আগের শাকিব খান তার যে সিস্টেমগুলো ছিল these are also good. But এখন মনে হচ্ছে ব্যাপারটাকে হয়তো বা মানে একেকজন একেক রকম সেন্সে দেখছে। তো সেই ক্ষেত্রে ইদানিং হয়তো একটু ভালো হচ্ছে ব্যাপার। যথেষ্টই ভালো হচ্ছে।
আচ্ছা, আমরা জানি পর্দার বাইরে শাকিব খানের পার্সোনাল লাইফ আছে একটা। ওনার আমরা জানি বুবলি, অপু, ঠিক আছে, দুইটার ওয়াইফ কেমন লাগে আপনার?
জি আছে। পর্দার বাহিরে আমরা অবশ্যই অবশ্যই নায়ক শাকিব খান যেটা ওনাকে আমরা হচ্ছে এটাকে আইডেন্টিফাই করছি। আর যে বিষয়টা বলা হচ্ছে যে বুবলি অপুর যে বিষয়টা সেটা তাদের পার্সোনাল ইস্যু, তো সেখানে বিতর্কটা করা অবশ্যই আমার মনে হয় না উচিত হবে।
হুম
তো অবশ্যই তারা যদি ভালো থাকে দেন ভালো আছে।
হুম। এখন এর মাঝখানে দুজি আপনাকে দুজি অফার করে দুইজনের মাঝখানে যেয়ে পড়তে, আপনি কি রাজি?
জি। আমার এখানে দরকার কি তাদের মাঝখানে যেয়ে পড়ার?
কেন? দুইজনের সাথে চুল ছিঁড়াছিঁড়ি করবে?
কেন করতে যাব?
এখনই তো লড়াই হচ্ছে।
হ্যাঁ, তাদের দুইজনের মধ্যে চুল ছিঁড়াছিঁড়ি হচ্ছে, এটা তাদের ব্যাপার হচ্ছে, এখন এটা নিয়ে আমি কি করব?
মেয়েদের কোন জিনিস বড় হলে সুন্দর হয়, সুন্দর লাগে?
মেয়েদের অবশ্যই চুল বড় হলে সুন্দর লাগে।
কোন কোন তারকার সাথে কাজ করার অভিজ্ঞতা আছে?
দেখা গিয়েছে মোশাররফ করিম ভাইয়ের সাথেও করা হয়েছে, তারপর মানে কিছু কিছু করা হয়েছে। সেটা
আচ্ছা, মোশাররফ করিম সম্পর্কে একটু জানতে চাই। মোশাররফ একটু ওনার সম্পর্কে একটু একটু ডিটেলস একটু বলেন, কেমন প্রথম দিনের ওনার সাথে প্রথম পরিচয়, প্রথম দেখা এবং শুটিং অভিজ্ঞতা, তিনটা জিনিস একটু শুনতে চাই।
উনি যথেষ্টই ভালো মানুষ। মোশাররফ করিম ভাইয়ের সাথে যে বিষয়টা সেটা যথেষ্টই ভালো এবং উনি যথেষ্ট কর্ডিয়ালও। আর ওনার অভিনয় স্কিলটা এটা নিয়ে মানে আমি যদি প্রশংসাও করি সেটা
প্রথম দেখার স্মৃতিটা একটু শুনতে চাই। মোশাররফ করিমের সাথে আপনার প্রথম দেখার স্মৃতিটা।
আমার একটা নর্মাল একটা সিনে আর কি আমি একটা পার্ট হিসেবে ছিলাম, তো মোশাররফ করিম ভাইয়া সেই নাটকেই অভিনয় করেছিল। তো ওনার সাথে দেখা গেছে শুটিং স্পটে আমি তেমন একটা কথা বলতে পারি নাই, হালকা পাতলা কেমন আছে ভালো আছে। এবং শুধু তাই না, উনি যথেষ্টই কর্ডিয়াল, যে নতুন আর্টিস্ট বা পুরান আর্টিস্ট এটা নিয়ে উনি কখনো দুই চোখ বা এরকম ধরনের কোনো কিছুই আমি ওনার ভেতর পাইনি। আর সবার সাথে খুবই মিশুক প্রকৃতির। আর তাছাড়া ওনার অভিনয় স্কিল নিয়ে তো কিছু বলার নাই, এটা তো সবাই জানে।
আচ্ছা, আর কোন কোন অভিনেতার সাথে কাজ করেছেন?
অভিনেতার ক্ষেত্রে দেখা গিয়েছে আনোয়ারুল সজল, তারপর আর আছে মোটামুটি।
আপনার কি ক্যারিয়ার নিয়ে কি ভাবনা, কি পরিকল্পনা
ক্যারিয়ার নিয়ে এটা দেখা যাক যতটুকু আমি করতে পারি, চেষ্টা করে যাচ্ছি। আমার এমনিতে যেটা আছে সেটা প্রেজেন্টেশন, তারপর হচ্ছে অভিনয়ের কিছু শিডিউলও আছে, তো এগুলো নিয়ে আছি।
তাদের সাথে?